দেশ বিদেশের তাজা খবর নিয়ে চলে আসলাম আজকে মঙ্গলবার 15 জুলাই। আসল বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। আজকের বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম, মার্কিন শুল্ক নিয়ে আলোচনার অগ্রগতি, প্রতিবাদে রাজপথে নামছে মমতা, আওয়ামী লীগ এক নম্বর স্বৈরাচারী দল, জাতীয় পার্টির জেপি চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু বলেছেন। জেলায় জেলায় জুলাই স্মৃতি স্তম্ভ, জেলায় জেলায় গডফাদার কামালজাদের সর্দার, বিক্ষোভ উত্তাল নয়াপল্টন, চক্রান্তকারীদের পরিকল্পনা অত্যন্ত ভয়াবহ, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে ফখরুল। প্রধান বিচারপতি বললেন, ন্যায় বিচার পাওয়া সহজ করাই সংস্কারের লক্ষ্য। দুর্নীতি মামলা, তারেক জুবাইদার বিচার নিরপেক্ষ হয়নি হাইকোর্ট। সাধারণ শিক্ষার্থীদের উপর ভয়াবহ নির্যাতন জুলাইয়ের দিনগুলোতে। টার্গেট তারেক রহমান, দেশকে গণতন্ত্র উত্তরণের যে প্রতিক্রিয়া চলছে তা থামাতে পরিকল্পিতভাবে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়ানোর অভিযোগে নেতাদের টার্গেট, বিশেষ করে তারেক রহমানের উপর টার্গেট করেছে তার মানহানি করার জন্য এবং বিভিন্ন রকমের হয়রানিমূলক মিথ্যা বদনাম ছড়ানোর জন্যই এক গোষ্ঠী লেগে পড়ে উঠেছে। এটাই বিএনপির দাবি। 10 মাসে 3554 খুন, 4105 ধর্ষণ, 819 অপহরণ। মা ও দুই সন্তানকে গলা কেটে হত্যা। ময়মনসিংহের ভালুকা উপজেলায় মা ও তার দুই সন্তানকে গলা কেটে হত্যা করা হয়েছে। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। গতকাল সকালে ভালুকা পৌর শহরের 7 নম্বর ওয়ার্ডের T&T রোডের একটি বাসায় এ নির্মম ঘটনা ঘটে। বেনজিরের দুই দেশে ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ, দুই ইস্যুতে অনৈতিক নতুন প্রস্তাব। গত বছরের সেপ্টেম্বর থেকে চলতি বছরের জুন পর্যন্ত 10 মাসে 3554টি খুন হয়েছে, 12,726টি নারী ও শিশু নির্যাতন হয়েছে, 4105টি ধর্ষণ হয়েছে, 819টি অপহরণ এবং 97টি দাঙ্গার ঘটনা ঘটেছে। একই সময়ে 1730টি চোরাচালান, 1526টি দস্যুতা, 610টি ডাকাতি, 38,166টি মাদকদ্রব্য সংক্রান্ত অপরাধ এবং 7310টি চুরির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় মোট 1,44,955টি মামলা হয়েছে, যার মধ্যে 898টি দ্রুত বিচার মামলায়। পুলিশ সদর দপ্তরের বরাত দিয়ে দেশে অপরাধ প্রবণতার তথ্য প্রকাশ করে গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বিবৃতিতে বলেছেন, পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত 10 মাসে বড় ধরনের অপরাধের প্রবণতা স্থিতিশীল রয়েছে। বিবৃতিতে বলা হয়, চলতি বছরে দেশের অপরাধের হার উল্লেখযোগ্য হারে বেড়েছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এমন খবরে জনমনে আতঙ্ক ও নিরাপত্তাহীনতা সৃষ্টি হয়েছে।
এই ছিল আজকের শিরোনাম। প্রিয় দেশবাসী, এ দেশ আপনার, এ দেশ আমার, আমরা এই দেশকে ভালোবাসতে হবে, তাহলেই আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।